দেখো চিত্রগুপ্ত, এই পৃথিবী কত সুন্দর।
বলুন মহারাজ। ঠিকই বলেছেন, কিন্তু দূষণে ভরিয়ে ফেলছে মানবকুল।
আচ্ছা,
অক্সিজেনের বড় ঘাটতি হয়ে যাচ্ছে পৃথিবীতে মহারাজ।
তাই নাকি?
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
যাই হোক, চলো আমরা যমলোকেই ফিরে যাই।
চলুন।
এই জগা, এই গাছগুলো সব কেটে নে রে, আমার শুধু মাল্য দরকার, মাল্য।
ঠিক আছে বাবু।
দাদা, ও দাদা।
কি বলছো ভাই?
বলছি দাদা, দেখো এই ছোটো গাছগুলো কাটো নি, এগুলো বড় হলে আমি বেশি দাম পাবো দাদা।
আরে ভাই, তোকে আরো বাড়তা পাঁচশো টাকা দেবো, আমাকে এই গাছগুলো কাটতে দে।
টাকাও বেশি দিবে বলছে, নাও না করলে ভালো হয়। ঠিক আছে দাদা, তুমি তাহলে কাটো তাহলে গাছগুলো।
জগা, এই গাছগুলো তুমি তাহলে কেটে নাও।
আচ্ছা কাটছি তাহলে।
গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমরা কাটতে দেব না, আমরা স্কুলে পড়েছি।
এই থোড়া স্কুলে যা, গিয়ে পড়াশোনা কর, ডিস্টার্ব করিস নি আমাকে। বুকে খুব ব্যথা করছে, নিঃশ্বাস নিতে পারছি না। জগা, জগা, জগা।
কি হলো কি হলো মালিক? এসো এসো।
বসো বসো দাদা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
শ্বাস নিতে পারছি না, বুকে ব্যথা করছে।
আরে অ্যাম্বুলেন্স ডাকো।
এই ambulance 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 ambulance. ডাক্তারবাবু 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 ডাক্তারবাবু, বাঁচাও।
কি হচ্ছে আপনার? কি হচ্ছে?
শ্বাসকষ্ট হচ্ছে।
সিস্টার, অক্সিজেন লেভেলটা মাপো।
Yes sir.
Sister, oxygen level কম আছে, অক্সিজেন মাস্ক লাগাও। সিস্টার, ইসিজিটা করে দেখতে হবে। সিস্টার, মাস্ক খুলে দাও, ডেট হয়ে গেছে। সিস্টার, বাড়ির লোককে বলে দাও ডেট হয়ে গেছে।
এসো, তোমার সময় ফুরিয়েছে, যমরাজের সভায় চলো। তোমার কর্মফলে হবে আজ তোমার বিচার।
চিত্রগুপ্ত,
বলুন মহারাজ।
এই মানবের পাপ পুণ্যের খাতাটা খোলো।
ঠিক আছে মহারাজ। বিচিত্রগুপ্ত, এই মানবের কর্মফলের ফাইল নাম্বার বলো তো।
আজ্ঞে মন্ত্রীমশাই। দেখুন, আপনার ল্যাপটপেই এক লক্ষ পঁচাত্তর হাজার সাতশো পঁচানব্বই যে ফোল্ডারটি রয়েছে, সেই ফোল্ডারই রয়েছে ওই মহাশয়ের সমস্ত কর্মকলাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ধর্মাবতার, এই মানব অনেক ভালো কাজ করেছে,
কি করেছে?
অষ্টপ্রহর ব্যাপী নামযজ্ঞ করেছে, অনেক দুস্থ মানুষকে অন্নদান করেছে, সাথে অনেক পাপকর্মও করেছে, ডিজে চালিয়েছে, থার্মোকলের থালায় করে সবাইকে খাইয়েছে, প্লাস্টিকের গ্লাসে করে জল খাইয়েছে, আর সেগুলোকে যত্র তত্র ফেলে পৃথিবীকে দূষণ করছে মহারাজ।
খুব ভালো, বা বেশ, খুব ভালো। কি করেছে? আর তাই নাকি? তাই নাকি?
আর সেই সাথে ছোট ছোট সমস্ত গাছপালাকে কেটে ধ্বংস করে দিচ্ছে, অক্সিজেনের অভাব ঘটিয়ে দিচ্ছে মহারাজ।
আর কোনো কথা হবে না, সোজা ওর নরকবাস।
মহারাজ, কি করলে আমি মুক্তি পাবো, আমাকে তার বিধান দেন।
তোমার মুক্তির উপায় একটাই, স্বর্গ মর্ত পাতাল। ত্রিভুবনের যেখানেই গাছ লাগানোর জায়গা পাবে সেখানেই গাছ লাগাবে এবং গাছ বাঁচাবে। তোমার মতন মানবকুলকে সবাইকে বলবে গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে, না হলে তোমার মতন অবস্থা সমগ্র মানব জাতির হবে, সমস্ত জীবকুলের হবে। প্রাকৃতিক ধ্বংস মানেই নিজেই নিজেদের মৃত্যু ডেকে আনা। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ ছাড়া আমরা মানবকুল, প্রাণীকুল কেউ বাঁচতে পারবো না। এই শর্ট ফিল্মটি লেখক ও পরিচালনায় পরিবেশ কর্মী গৌতম পাত্র এবং ক্যামেরা ও এডিটিংয়ে M K J studio Mrinalkanti Jana.